আসসালামু আলাইকুম, Cook Bangla য় আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকেই আমড়ার খোসা ফেলে দিই, কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না যে এই আমড়ার খোসা দিয়ে চমৎকার জেলি তৈরি করা যায়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই একটি পাত্রে 2 কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিব। খোসাগুলো সিদ্ধ হয়ে গেলে ছাকনা দিয়ে এভাবে ছেঁকে নিব। এখানে 1 কাপ রস হয়েছে, এই রস আরেকটি পাত্রে ঢেলে নিব। এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিগুলো ভালোভাবে মেশানোর পর কিছুক্ষণ জাল করব। রসের কালার ব্রাউন কালার হলে একটু চেক করে নিব। যদি রসগুলো পড়ে যায় তাহলে বুঝতে হবে রসটি আরও জাল করতে হবে, আর যদি রস পড়ে না যায় তাহলে বুঝতে হবে জেলি তৈরির জন্য রসটি পারফেক্টভাবেই হয়ে গিয়েছে। এবার একটি কাচের পাত্রে রসগুলো ঢেলে নিব। এভাবে 2 থেকে 3 ঘন্টা রেখে দিব। 2 থেকে 3 ঘন্টা পর পারফেক্টভাবেই জেলি তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে Cook Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।